হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা ফেসবুক ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো চলে এসেছিলো বগুলাতে। তো বগুলাতে এসে আমার চশমাটা চেঞ্জ করব, কারণ মামাম একটু চাপ দিয়েছিল, ফেটে গেছে এক জায়গায়। তো চশমাটা ওই যে দেখতেই তো পেলে, চেঞ্জ করে যে এটা নেব। তাই কাকু আমার মানে গ্লাসটা চেঞ্জ করে দিয়েছে ফ্রেমের সঙ্গে। তো আমি পরে দেখছিলাম কেমন হয়েছে। তো দেখলাম কেমন একটা লাগছে জামার সাথে, পুরো মানে ম্যাচ হয়ে গেছে। একটু পিঙ্ক পিঙ্ক ছিল চশমাটাও জামাটাও। তারপর ওখান থেকে বেরিয়ে যাব হলো একটু কাড়াপোতা, একটু কাজ আছে। তোমাদের দাদাভাইয়ের পাসপোর্ট এসেছিলো আজকে, তো সেখান থেকে নিয়ে মানে পোস্ট মাস্টারের বাড়ি থেকে নিয়ে, পিয়নের বাড়ি থেকে নিয়ে যাচ্ছিলাম ওই দিতে একটা মামা বাড়ি। তো যাওয়ার পথেই একটু ভিডিও করছিলাম, মানে আমি তো গাড়ি চালাচ্ছিলাম, তো পাশে তিশা ছিল, ভিডিও করছিল। বিশেষ করে ভিডিও মানে মেন কথা ভিডিও করা হয় না বললেই চলে। তো ছিল, বলছিলো দা আমি করে দিচ্ছি। আর দেখো এদিকে যাওয়ার সময় দেখি রাস্তায় কাজ হচ্ছে প্রচণ্ড, মানে ভালো কাজ হচ্ছে, কি বলবো। দেখতে তো পাচ্ছ কত অনেক গাড়ি ওখানে, অনেক মানে গাড়ি ঘোড়া এটা সেটা অনেক কিছুই দেখলাম, ভালোই হচ্ছে কাজ রাস্তার। তো হলে তো ভালো, আমাদের এদিকে একটু হলে আরও ভালো হয়, কিন্তু আমাদের এদিকে জানি না কবে হবে। অর্ধেকটা করে রেখে দিয়ে গেছে, আর জানি না অর্ধেকটা কবে হবে। তো দেখো কথা বলতে বলতে অনেকটা চলে এসেছি। তো মামাদের বাড়ি পাসপোর্ট দিয়ে চলেও এসেছি। ভাই ছিল মামার ছেলে, ওর সঙ্গে কথা বলেও এসেছি। তারপর এখানে এসেছিলাম আমাদের, এটা হলো পূর্বপাড়া ভাইরাল ফুচকা বলে, 10 টাকায় 14টা দেয়। তো লাইন তো দেখতেই পাচ্ছ কত লোক ভরে গেছে সামনে। জানি না তোমরা যারা যারা ভিডিওটা দেখবে তারা জানো না 10 টাকায় 14টা ফুচকা দেয়। এই দেখো 10 টাকায় 14টা ফুচকা। আমরা 30 টাকার জল ফুচকা নিয়েছিলাম, আর 10 টাকার হলো হচ্ছে ওই যে চাট পাপড়ি বলো ওইগুলো নিয়েছিলাম। নিয়ে তারপরে যে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে দেখি কি পণ্ডিতপুরে জগদ্ধাত্রী পুজোর মেলা এখনও হচ্ছে, এখনও শেষ হয়নি। তো এই যে ঠাকুর মণ্ডপটা দেখলে, ঠাকুর তো দেখাতে পারলাম না, তার জন্য সরি, ভেতরটা দাঁড়াইনি। আর দেখো রাস্তার দুপাশ দিয়ে প্রচণ্ড সুন্দর দোকান হয়েছে। দাঁড়ানোর কোনো ইচ্ছা ছিল না, দাঁড়ায়ও নি, কারণ বাড়িতে মামামকে রেখে গেছিলাম, দরকারেই গেছিলাম, আর একটা দরকারে গেছিলাম লাইনিং, ব্লাউজের লাইনিং কিনতে। তো আমি যে দোকান থেকে নিই না, দোকানটা বন্ধ ছিল। তারপর আর ইচ্ছা করলো না আবার ঘুরে ব্যাকে অন্য দোকানে যেতে, তার জন্য। আর এই দেখো বাড়িও চলে এসেছি। ঝোলটা তো বাটিতে, আলুটাও বাটিতে নিয়েছি, আর এই ফুচকাগুলো প্যাকেটেই।
আর এখন টেস্ট করবো ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম টেস্ট করছি। আগে একবার খেয়েছিলাম, মোটামুটি ভালো ছিল। তো এই যে আবার সেকেন্ড টাইম টেস্ট করব। তো দেখো ফুচকার কতগুলো আছে দেখেছো? আর আমাদের অবস্থা দাঁড়াও দেখাচ্ছে, এই দেখো চোখের অবস্থা দেখো, চোখ পুরো লাল পটপটে। মানে আমি তরকারিতে একটু ঝাল হলে আমি খেতে পারি না, সেই মানুষ আজকে ফুচকা মানে এতটা পরিমাণে ঝাল হয়েছে কি বলবো, প্রচণ্ড ঝাল হয়েছে। আর পাশে তিশা দেখলে, ও তো লঙ্কা ভাতের সঙ্গে মানে কাঁচা লঙ্কা মাখিয়ে মাখিয়ে খায়, ও আজকে খেতে পারছে না, বাট আমি খেয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার। খেয়ে দিয়ে আমি বলছি আমি আর পাচ্ছি না, তোরা গেলে দোকানে চল, না গেলে থাক। তারপর দোকান থেকে আমি লাড্ডু কিনেছিলাম, মামামও লাড্ডু খেয়েছিল, আর পাউরুটি নিয়েছিলাম, আর তিশা একটা কেক খেয়েছিল। তারপর আমাদের বাড়ির সামনে বড়দারা দোকান দিয়েছে, চাউমিন, এগ রোল, তারপর ঘুগনি, টিংড়ি মিংড়ি এরকম কিছু একটা। তো সেখান থেকে আবার চাউমিন খেয়ে চলে এসেছিলাম। এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।